উনিশশো পঁচাশি সাল থেকে চারুপীঠ থেকে শোভাযাত্রা শুরু হয়। তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর বর্ণাঢ্যভাবে প্রতি বছর নতুন নতুন থিমে আমরা শোভাযাত্রা উদযাপন করি। আপনারা পিছনে আমাদের দেখছেন যে এবারের শোভাযাত্রায় বিভিন্ন রকম উপকরণ আমরা তৈরি করেছি। এবারের শোভাযাত্রার থিম যত্নে রাখিয়ে ধরিত্রীরে, এই থিমের উপরে ভিত্তি করে আমরা আমাদের উৎসব উপকরণ সব কিছু আমরা প্রস্তুত করেছি। নতুন বছর প্রায় আমাদের দোরগোড়ায়, আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। ইতিমধ্যে যশোরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন এবং জেলা প্রশাসনের সাথে আমরা শোভাযাত্রার বিষয়ে মিটিং হয়েছে আমাদের। আশা করছি আমরা সবাই মিলে যৌথভাবে মঙ্গল শোভাযাত্রা আমরা করতে পারবো। আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আশা করছি অন্যান্য বছরের থেকেও এবছর আমরা বর্ণাঢ্যভাবে এই শোভাযাত্রা আমরা করব। কোনো ধরনের প্রতিবন্ধকতাও আমরা দেখছি না। শুরুতে শোভাযাত্রার নামকরণ নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সবাই ছিল। আশা করছি সেই দ্বিধাদ্বন্দ্ব ইতিমধ্যে কেটে গেছে এবং কোনো রকম কোনো রকম অনিশ্চয়তা আমরা দেখছি না। আমরা মনে করছি যে এবার শোভাযাত্রা আরও বর্ণাঢ্যভাবে আমরা পালন করব।
আপনারা যে সময় উনিশশো পঁচাশি সালে শুরু করেছিলেন তখন তো মঙ্গল শোভাযাত্রা নাম ছিল না।
পঁচাশি সালে আমরা যখন শুরু করেছি তখন বর্ষবরণ শোভাযাত্রা নামে আমরা শুরু করেছি। আসছে নতুন বছর, পৃথিবী শান্ত হোক, যুদ্ধ বন্ধ হোক, মানুষের মানুষের জন্য বাসযোগ্য পৃথিবী হোক, এটাই আমার নতুন বছরের জন্যে আহ্বান।